একেবারে দেখেন ভাই, একেবারে দেখেন খুব সুন্দর গরু। আসলে লাস্ট এটা কত বললেন বিক্রি হবে?
ওই তো বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবো।
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখেন, এই দেখেন, এখনই আমার বুক খাচ্ছে যে বাচ্চাগুলো আমি দেখাইলাম, আপনারা দেখেন আমার কোথায়, তাহলে আপনারা বুঝবেন। এই দেখেন কোথায়, হয়তো দূর থেকে আপনারা বুঝবেন। দেখেন আমি দেখাই দিচ্ছি।
দাম চাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। তো আসলে কেমন হলে বেচা যাবে? অল্প একটু ওইদিকে যান ভাই। তো কেমন হলে বেচা যাবে
এলে বিশ পঁচিশ হলে বেচা যাবে, এক লাখ বিশ পঁচিশ।
জোড়া? এই যে বাহান্ন হাজার টাকা দিয়ে এই বড় ভাই এই গরুটা কিনেছেন, একেবারে খুব সুন্দর বাচ্চা। দেখেন এক সময় এটা অনেক বড় সাইজ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার লালমনিরহাট সদর উপজেলার বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে দেখেন প্রচুর একেবারে খামার উপযোগী গরু, একেবারে খামার উপযোগী। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম আমার ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে এই বড়বাড়ি হাট থেকে, সেটাই আপনাদেরকে একটু দেখাবো। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার। বুধবার আমদানি বেশি হয়ে থাকে, তুলনামূলক রবিবার কম হয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা ধারণা পাবেন, নির্ভয়ে এই হাটে আসবেন, মেইন রোডের সঙ্গে হাট। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন একটু দাম দর শুনি, আপনাদেরকে দেখাই। তো এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর দুটো বাচ্চা, একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো এটা কেমন বয়স হতে পারে ধারণা দেন তো একটু।
বয়স বছর খানিক।
বছর খানিক হবে না? এটাও তো এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া না পার পিস?
না না, পার পিস।
পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে। তো আসলে কেমন বলে দাম?
দাম বলে ছাপ্পান্ন সাতান্ন করে বলে।
ছাপ্পান্ন সাতান্ন করলে বলে,
এক লাখ বা এক লাখ পনেরো পর্যন্ত বলে।
পনেরো পর্যন্ত বলে। তো আপনার টার্গেট মানে বিশের কাছাকাছি, উপরে?
উপরে যাব। হ্যাঁ,
বিশে হবে না?
না বেশি হবো না, উপরে যাবো।
বিশে হবে না না? আচ্ছা, বাচ্চা দুটো একটু দেখাই। একেবারে দেখেন আপনারা, খুবই নাভি ঝুলানো বাচ্চা, খালি নিয়ে যায় খাওয়াতে পারলেই মার্শাল্লাহ রেডি হয়ে যাবে। দেখেন বাচ্চা দুইটা একেবারে খুব সুন্দর মানের, ভালো মানের বাচ্চা। এই বড় বাড়ি হাটে একটু যদি দেখেন আপনারা, খুবই সুন্দর সুন্দর বাচ্চা, প্রচুর আমদানি হয়ে থাকে। বন্ধুরা, এই হাটে আজকে আমি প্রথম আসলাম, তো আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর বাচ্চা এবং কম দাম। তো আসেন আরো দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম পঁয়ষট্টি চাপাছি।
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন, কেমন বলে দাম?
দাম বাহান্ন তিপ্পান্ন পঁচপান্ন পর্যন্ত বলছে।
বাহান্ন তেপ্পান্ন বলে। বয়সটা কেমন হতে পারে?
বয়স এক বছর দেড় বছর পর্যন্ত হইবে আর কি।
এক দেড় বছর হবে। তো আসলে কেমন চিন্তা ভাবনা আপনার?
ষাটের বগল ধরলে বেচবো, ষাটে ষাট হাজারের বগল ধরলে বেচবো, ষাট হাজারের বগলে হলে বেচবো, ওই রকম কাছাকাছি গেলে বেচবো।
হ্যাঁ, কত? ষাট হাজারের এর নিচে হবে না?
না না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো এটা কেমন কি?
ওই একই দাম ভাই।
একই দাম না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই সাইডে একটা দেখবো, এই সাইডে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছিলেন দাম?
এটা কেন কিনছি, বিক্রি বিক্রি হয়ে গেছে।
আপনি বিক্রি করছেন?
আমি কিনছি,
আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন?
এটা বাউন্ন হাজার।
বাহান্ন হাজার টাকা দিয়ে। কয় মাস বয়স থাকছেন আপনি?
আর গরু আলা তো বলে নাই কয় মাস, আমি বলি আমি জিজ্ঞাসা নাই।
ভাই এদিক সরেন। দর্শক দেখেন, এই যে বাহান্ন হাজার টাকা দিয়ে এই বড় ভাই এই গরুটা কিনেছেন, একেবারে খুব সুন্দর বাচ্চা। দেখেন এক সময় এটা অনেক বড় সাইজ হবে, একেবারে দেখেন বাহান্ন হাজার টাকায় বিক্রি হয়েছে। অন্য কোনো হাটে যদি হতো এই বাচ্চাটা ষাট হাজার টাকার নিচে কোনোভাবেই পাইতো না, আমি নিজেই বলতেছি। আপনারা দেখেন বাচ্চাটা এই বড় বাড়ি হাটে। এইদিকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা কেনা হয়েছে, আমি কিনছি।
আপনি কিনছেন কত দিয়ে?
এটা সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার। দাঁতছে এখনো?
না, দাঁতে নাই।
দাঁত হয় নাই। একটু মাথাটা উঁচা করে দেখান তো ভাই। তো কোন এলাকায় আপনাদের বাড়ি?
টাঙ্গাইল,
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে আসছেন এই হাটে?
টাঙ্গাইল থেকে আসছে।
টাঙ্গাইলে তো গরুর অভাব নাই, তাহলে এখানে কেন আসলেন? কম দাম জন্যে?
এইখানে শুন, হ্যাঁ এখানে শুনছি একটু কম পাওয়া যায়।
কম দাম মিলা মনে করছিলাম, কম দাম পাইলাম না।
জি
কম বিলে মনে করছিলাম, কিন্তু কম পাইলাম না।
কমে তো পাইলেন ভাই।
আজকে।
অন্য কোনো হাটে গেলে এই গরুর দাম বেশি হতো, আমরা তো হাট যাই, আমরা তো জানি ভাই। দেখেন এই যে এটা সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনছে, খুব সুন্দর গরু। এই দিকে দেখাবো, প্রচুর প্রচুর গরু আছে, আপনাদেরকে দেখাই। একেবারে খামার উপযোগী গরুগুলাই আমি দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ লাগছে।
এই দিক থেকে। তো এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কেমন বলে দাম?
বাহান্ন, পঁচপান্ন।
বাহান্ন পঁচপান্ন বলে। আপনার চিন্তা ভাবনা?
দেই দেই শুনি ছাড়ি দেবো। এ যদি চিন্তা ভাবনা যদি পাঁচশো এক হাজার যদি আগায়।
চিন্তা ভাবনা পঁচপান্ন আগায় না, দাঁত হয় নাই তো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে দেখবো, একটু কথা বলবো। আচ্ছা ঠিক আছে, এইদিকে দেখাই, আসেন। আরো প্রচুর বাচ্চা, কয়টি দেখাবো আপনাদেরকে, এইদিকে দেখাবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
এটা কিনলেন না বিক্রি করবেন?
না বিক্রি করব।
বিক্রি করবেন। কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছিলাম পঁচাশি।
পঁচাশি হাজার চাইছিলেন।
হ্যাঁ, দেড় সত্তর।
কেমন বলে দাম? সত্তর বলে, দেন নাই?
না, আর আর এক দুই হাজার তিন হাজার হইলে হবো।
আর এক হাজার হইলে হইবে?
ভাই বাজার ভালো না, বাজার ভালো না।
হ্যাঁ, কোন এলাকার থেকে আসছেন?
আমরা আছি একদম নওগাঁ থেকে।
নওগাঁ। নওগাঁতে তো ভাই গরুর অভাব নাই, তাহলে এখানে কেন আসলেন?
না ভাই, আরসিল ভাই দাম বলে কম।
তাহলে আপনারা বলেন বাজার ভালো না, কিন্তু নওগাঁতেই গরুর অভাব নাই, তাহলে এই যে লালমনিরহাট কেন?
ঠিক আছে ভাই, বাজারটা খারাপ না, না ঠিক আছে ভাই।
না খারাপ বললাম? আপনি বলতেছেন বাজার খারাপ, কিন্তু আপনি কেন এখানে?
আছি এখন থেকে গাড়ি আসছে, এখন অন্তত না আসতে পারি না।
হ্যাঁ, দাম ছাড়ে না। আপনার কোথায় বাড়ি ভাই?
আমার বাড়ি ফুলবাড়ি। ফুলবাড়ি।
ফুলবাড়ি। কোন ফুলবাড়ি? দিনাজপুর?
না না, কুড়ি কুড়িগ্রাম ফুলবাড়ি।
এই যে কুড়িগ্রাম ফুলবাড়ি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া।
তো এটা কেমন হলে বিক্রি করা যাবে?
এটা পঁচাত্তর হলে বিক্রি করা যাবে।
পঁচাত্তর হলে না? দাঁত হয় নাই তো?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। গরুটা আপনার ভালো করে একটু দেখায় দেবো আপনাদেরকে। দেখেন একেবারে হাটে তো গরু দেখাতে কষ্ট হয়, দূর থেকে যারা দেখবেন।
ভুরুঙ্গামারির গরু।
ভুরুঙ্গা বাড়ির গরু না? এইবার দেখেন গরুটা একেবারে ভালো নাভি ঝুলানো গরু। দেখেন আসলে যেমনটা বলছিল পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। এইদিকে দেখাই আরো। আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
তো হ্যাঁ ভালো আছি। তো আসলে বাচ্চাটা কত চাচ্ছিলেন দাম?
এটা চাইছে আমি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছিলেন। কেমন বলে দাম?
দাম ষাট বলে, ষাট ভাঙির কয়।
ষাটও বলে, ষাট ভাঙতেও বলে।
হ্যাঁ
তা আপনার টার্গেট কি ষাটের কাছাকাছি না ষাটের উপরে?
হ্যাঁ জি, না ষাট ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বয়স অদাঁত।
বয়সটা কেমন হতে পারে? ও দাঁত, মানে মোটামুটি তেরো চোদ্দ মাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তেরো চোদ্দ মাস হবে এরকম বয়স। আসলে দেখাই আরো প্রচুর বাচ্চা আপনাদেরকে দেখাই, আসেন এদিকে দেখবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ওই ওই
এটা কত চাচ্ছিলেন চাচা?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
হ্যাঁ পঁয়ষট্টি। কেমন বলে বাবা দাম?
ওই পঁচপান্ন ছাপ্পান্ন
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। সাতান্ন আটান্ন বেচা বিক্রি করবেন না একে সাইডে লাগবে চাচা?
ওইরকম লাগবে।
আচ্ছা ঠিক আছে। চাচার মন খারাপ, একটু রাগ করে কথা বলতেছিলেন। এইদিকে দেখ, এগুলা কার লোক আছে? এইদিকে দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কেমন দাম বলে?
দাম বলতেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলে। তা আপনার টার্গেট কি পঁয়ষট্টির কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পঁয়ষট্টির কাছাকাছি হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টির কাছাকাছি হলে বিক্রি করবেন। এটা দেখবো, একটু কথা বলবো। ভাই ভালো আছেন আপনি? তো বাচ্চাটা আপনার?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কেমন বলে?
এই সাতান্ন, ছাপ্পান্ন, ষাট ভাঙ্গে।
ছাপ্পান্ন সাতান্ন বলে, ষাট ভাঙতে বলে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আপনার টার্গেট ষাটের কাছাকাছি? হ্যাঁ ষাটের কাছাকাছি না? দেখাই বাচ্চাটা, ষাটের কাছাকাছি বেচবেন একেবারে। এইদিকে দেখবো।
দেখি এটা কার ভাই আপনার? আচ্ছা একটু দেখাই আপনাদেরকে দর্শক, দেখেন একটু নেপালি গিরে আছে, হ্যাঁ মিশ্রণ মনে হয়। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন ভাই?
পঁয়ষট্টি ভাইয়া।
পঁয়ষট্টি হাজার। কেমন বলে দাম?
চুয়ান্ন পঁচপান্ন,
চুয়ান্ন পঁচপান্ন বলে। আপনার টার্গেট আটান্ন সাতান্ন?
আটান্ন সাতান্ন,
আটান্ন সাতান্ন। বয়স কেমন হতে পারে?
অনুমানিক সাত মাস।
সাত মাস না? আচ্ছা ঠিক আছে, সাত মাস হবে। আচ্ছা একটু দেখাই ভাই, এটা আগে দেখাই। একটা দূর থেকে মানুষ দেখবে, একটা পরিপূর্ণভাবে গরুটা না দেখালে বুঝবে না। আসলে দেখেন এই যে বড় বাড়ি হাটে আমি দেখতেছি প্রচুর মানসম্মত বাচ্চা, আসলে প্রচুর আমদানি হয়ে থাকে। আসলে এত গরু কোথার থেকে আসে সেটা আসলে ভাই, এগুলো কোথার থেকে আসে ভাই?
তাহলে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সত্যি? আচ্ছা ঠিক আছে। তো এটা কেমন কি?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর ভাইয়া।
এটাও পঁচাত্তর হাজার। তো এটা বিক্রি করা যাবে কেমন হলে?
হ্যাঁ, এই সত্তর,
সত্তর হাজার হলে। এর নিচে আসা যাবে না?
এর নিচে তো হয় না, তারপরও আসলে একটু দাম দামের সুবিধা আছে।
সুযোগ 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 সুবিধা আছে।
হ্যাঁ, সুবিধা আছে।
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven nine four double six four five six seven.
Zero one seven nine four double four double six four five six seven. আচ্ছা ধন্যবাদ ভাই। নাম কি ভাইয়ের?
Jilal.
Belal. এরকম গরু দিতে পারবেন ভাই ফোন করলে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ। দর্শক এইদিকে আসেন আর দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাচ্চাগুলো কার আপনার?
আমার
তো এটা এটা এদিকে আসেন একটু ভাই, একটু কথা বলি আপনার সঙ্গে। দেখি একটু দেখাই দেই বাচ্চাটা ভালো করে।
আচ্ছা আপনি বলেন।
এই দেখেন নেপালি গির বাচ্চা প্রচুর আসলে আমদানি হয়ে থাকে। তো ভাই এটা কেমন বয়স হতে পারে ভাই আনুমানিক?
এলে এক বছর হলো হয়নি,
এক বছর হয় নাই। তো এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। তো আসলে কেমন হলে বেচা যাবে? অল্প একটু ওইদিকে যান ভাই। তো কেমন হলে বেচা যাবে?
এলে বিশ পঁচিশ হলে বেচা যাবে, এক লাখ বিশ পঁচিশ।
জোড়া জোড়া তাহলে বিশ পঁচিশ মানে ষাট হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা একটু দেখাই দেবো আমরা, এদিক থেকে আসেন একটু, একটু দেখাই দেই। ষাট হাজার টাকা করে পার পিস বিক্রি করবেন এরকমটাই বলছিলেন। একটু মাথাটা যদি উঁচা করে দেখাই দেই, দেখেন প্রচুর একেবারে খুব সুন্দর সুন্দর বাচ্চা, নাভি ঝুলানো বাচ্চা। দেখেন একেবারে ষাট হাজার টাকা করে হলে বিক্রি করবেন এরকমটাই বলছিলেন। আরো দেখাই আপনাদেরকে, এই দেখেন একেবারে খুব সুন্দর। তো ভাই ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three zero one nine three one zero three.
Zero one seven three zero one nine three one zero three. ভাইয়ের নাম?
Mohammad Bablu Mia.
সবসময় এই হাটে আসেন?
হ্যাঁ আসুন।
আচ্ছা দর্শক এই ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যদি ভালো লাগে হয়তো এই হাটে না হলে যোগাযোগ করে আসতে পারবেন। তো আসেন, আরো প্রচুর গরু আছে দেখাই। এইদিকে একটা গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
তাহলে তো হবে লাগছে না।
ভাই দাম দর বলতেছিল নাকি? ভাই কোন এলাকায় বাড়ি ভাই আপনার?
মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
মানিকগঞ্জ। তো কি নিয়ে যায় বিক্রি করেন না?
হ্যাঁ বিক্রি করি।
আচ্ছা এটা কত বলছিলেন বাচ্চাটার দাম?
এটার দাম বলিনি, জিজ্ঞেস করলাম।
ভাইয়া কত চাচ্ছিলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছিলেন। আসলে বাচ্চাটা দেখায় দেই, পঁচাত্তর হাজার টাকা চাচ্ছিলেন। তো ভাই কত বলবেন বলেন দেখি।
আর ষাট হাজার টাকা দেব।
হ্যাঁ, ষাটের একটু বেশি লাগবে ভাই মনে হয়।
দেখেন শিং নাই তো, শিং দেবা চোর।
শিং নাই জন্যই তো ভাবের গরু আরো ভাই, শিং নাই জন্যই তো আরো ভাবের গরু।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভালো আছে, সাইল বাচ্চা।
দেখেন ষাট হাজার টাকা বলছিল। তো আসলে কেমন চিন্তা ভাবনা আপনার?
ছয়ষট্টি সাতষট্টি হলে বেচবো।
ছয় সাতষট্টি হলে হবে না? আচ্ছা আচ্ছা, তো ভাইকে আর একটু বাড়ায় পারবেন না?
হ্যাঁ, দুই হাজার দেওয়ান যায়নি, বাষট্টি হাজার।
দেয়া জানা না? আচ্ছা ঠিক আছে। এই এই বাচ্চাটা কার? আসলে এই বাচ্চাগুলো কার? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ দাদা আছি।
আচ্ছা ঠিক আছে। এই যে সুন্দর বাচ্চাটা কত চাচ্ছিলেন?
এটা চাই ভাই আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
জি জি।
তো আসলে কেমন চিন্তা ভাবনা?
আর মনে করেন বাষট্টি তেষট্টি করছে, আর বেশি কয় না ভাই।
বাষট্টি তেষট্টি বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আপনার থিওরি পঁয়ষট্টি,
আমার বাসা হ্যাঁ বাষট্টি বলে।
বাষট্টি বলে, পঁয়ষট্টি চৌষট্টি হলে হবে।
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা ঠিক আছে। পাকড়াটা
পাখাটা মনে করেন আটষট্টি কয়।
আটষট্টি বলে।
হ্যাঁ হ্যাঁ, আমার ধারণা হলো যে যে বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবো।
আচ্ছা একটু দেখাই দেবো। বাহাত্তর তিয়াত্তর হলে বেচবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
দর্শক দেখেন একেবারে সুবিশাল গরু হবে এক সময়, বিশাল গরু।
হ্যাঁ হ্যাঁ সময়
এই গরুগুলো কোথা থেকে কালেক্ট করা ভাই বলেন?
এলা ভাই আমাদের কেনা, হাটে কেনা, চাপার হাটে কেনা।
চাপার হাটে কেনা।
জি, এটা লালমনিরহাট জেলায় আর কি।
এটা কোন কোন জেলার ভিতরে? আচ্ছা সীমান্তবর্তী জেলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখেন প্রচুর আসলে মাঝারি সাইজ গরুগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে দেখেন ভাই, একেবারে দেখেন খুব সুন্দর গরু। আসলে লাস্ট এটা কত বললেন বিক্রি হবে?
ওই তো বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবো।
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দেখেন বাচ্চাটা, এটা কার আপনার? আচ্ছা এটা কেমন কি দাঁত হয়েছে?
দাঁত হয়েছে দুই দাঁত।
দাঁত হয়েছে। কয় দাঁত? দুই দাঁত। তো এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কেমন বলে?
আশি আশি ভাঙবের কয়,
আশি আশি ভাঙতে বলে। তাহলে কি বিরাশি তিরাশি বেচাচ্ছে না? না আর একটু বেশি, পঁচাশির উপাসে।
পঁচাশির উপাসে।
আচ্ছা ঠিক আছে। দেখেন একেবারে প্রচুর জায়গা আছে, একেবারে দেখেন এই সাইডে একটা আছে, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
একটু বা গরুটা এইদিকে নিয়ে আসেন দেখি। চাচা অল্প একটু সরেন তো, একটু অল্প একটু সরেন, কথা বলি। তো ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
নব্বই চাল আছে ভাই,
নব্বই হাজার চাচ্ছিলেন। দাঁত কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। তো আসলে কেমন চিন্তা ভাবনা?
এটা আশি টার্গেট ভাই।
আশির টার্গেট। বলে কেমন দাম?
সাত হাজার ভাই, সাতাত্তর কয়, পঁচাত্তর সাতাত্তর, পঁচাত্তর সাতাত্তর।
সাতাত্তর, সাতাত্তর আটাত্তর না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দেখো দেখো এটা দেখো।
আচ্ছা ভাই আপনার এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, চুয়াত্তর হাজার।
এটা কত চাচ্ছিলেন? চুয়াত্তর হাজার।
হ্যাঁ, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার।
এটা এটা এই যে এটা।
এটা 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 এটা।
আচ্ছা একটু সরায় দেই। দর্শক দেখেন এই যে খুব সুন্দর বাচ্চা, আসলে একটু যদি সরায় দিতাম তাহলে হয়তো বোঝানো যেত। প্রচুর গরু আমদানি হয়ে থাকে বড় বাড়ি হাটে। তো এটা বেচা যাবে কত হলে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যাবে?
তেষট্টি চৌষট্টি কইতেছে।
চৌষট্টি বলতেছে, আর দুই এক হাজার হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুই এক হাজার।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাচ্চাটা, এই যে এটা আসলে এই যে এটা দেখাই আপনাদেরকে, এই বাচ্চাটা আসলে চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে যেমনটা বলছিল। একেবারে দেখেন প্রচুর সুন্দর বাচ্চা। তো আরো দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁত হইছে?
না বাবা, পয়সা নেই।
দাঁত হয় নাই না? আচ্ছা ঠিক আছে। যে ক্রোসের মিশ্রণ আছে একটু দেখেন আসলে গরুটা, আসলে এটা কেমন চাচ্ছিলেন দাম?
পঁচাশি
পঁচাশি হাজার। কেমন বলে বাবা দাম?
কয়, সোয়াত্তর কয়, একাত্তর কয়, সোয়াত্তর ভাঙবেন কয়।
সত্তর একাত্তর বলে। আপনার চিন্তা ভাবনা কি তিয়াত্তর পঁচাত্তর?
না।
ভাই কত বলছিলেন?
হ্যাঁ, ওই গরুটা আমি বলছি যে সত্তর একটু ভাঙ্গা কথা বলেন।
সত্তর ভাঙতে। কোন এলাকার থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জে তো গরুর অভাব নাই ভাই।
ওই তো আমরা আসছি এখানে কিনে কিনে বিক্রি করি।
ও এইখানে কেনেন ওইখানে বেচেন, তাহলে কি এইখানে একটু কম দাম?
হ্যাঁ, এখানে একটু কম দাম।
হ্যাঁ তাহলে এই হাটে আসছেন কেন?
আসছি।
বলা যাবে না, বাড়তি না, বাড়তি হলে এই হাটে কেন আসছে ভাইয়েরা? তো যাই হোক, আসলে দর্শক আপনারাই বুঝে নেবেন, আপনারাই যারা আপনাদের মেধা বুদ্ধি আছে আপনারাই বুঝে নেবেন আসলে কোনটা সঠিক। তো ভাই এই জোড়া কেমন কি চাচ্ছিলেন?
দেড়শো চাচ্ছি।
দেড় লক্ষ টাকা। তো পার পিস পঁচাত্তর হাজার টাকা করে।
হ্যাঁ চাচ্ছি, হ্যাঁ চাইতেছি পঁচাত্তর করে চাইতেছি, তিরিশ পঁয়ত্রিশ হালে
হ্যাঁ চাইতেছেন। কেমন বলে দাম? তিরিশ পঁয়ত্রিশ বলে। তাহলে দেখা যায় পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস বলে।
পার পিস।
তা আপনার টার্গেট আর হয়তো কিছু
ও আরো দুই তিন হাজার বাড়তি।
দুই হাজার বাড়তি হলে হয়ে যাবে। দেখেন একেবারে খুব সুন্দর গরু, প্রচুর আমদানি হয়ে থাকে এই বড় বাড়ি হাটে, খামার উপযোগী গরু একেবারে। জি ভাই দেখেন প্রচুর আমদানি হয়ে থাকে, একেবারে খুব সুন্দর সুন্দর। দেখেন এই দেখেন এখনই আমার বুক খাচ্ছে যে বাচ্চাগুলো আমি দেখাইলাম, আপনারা দেখেন আমার কোথায়, তাহলে আপনারা বুঝবেন। এই দেখেন কোথায়, হয়তো দূর থেকে আপনারা বুঝবেন। দেখেন আমি দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন যে বাচ্চাগুলোর ধারণা দিচ্ছি, আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, তাহলে আপনারা বুঝবেন যে বাচ্চাগুলোর দাম দরের ধারণা দিলাম আমার এই পর্যন্ত হচ্ছে, তাহলে আপনারা বুঝবেন। অনেকে অনেকভাবে দেখায়, কিন্তু আমি চাই পরিপূর্ণভাবে একটা দামের ধারণা দেওয়ার জন্য। এই সাইডে একটা পাকড়া গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই আমি কথা কয়
কথা বলা যাবে না ভাই, কত দাম চাচ্ছিলেন সেটা একটু বলেন।
দাম চাইছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। তো কেমন বলে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলে।
হ্যাঁ।
আপনার টার্গেট একটু বাড়ায় আশির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁত হয় নাই তো না? দর্শক দেখেন এই গরুটা আমার এখন এই কোথায়, আপনারা একটু দেখেন, আমি গরু দাঁড়ায় রয়েছি, এইদিকে দেখাই যদি দেখেন আমার কোথায় গরুটা, তাহলে আপনারা বুঝবেন আসলে এই যে সুন্দর পাকড়া গরুটার দাম চাচ্ছিল আশির কাছাকাছি বিক্রি করবেন না? আচ্ছা, দেখেন নাভি ঝুলানো গরু প্রচুর আসলে আমদানি হয়ে থাকে। আরো দু চারটা দেখাবো আমি, একেবারে যেহেতু আসলাম একটু দেখাই। এই যে গরুটা কার ভাই আপনার? আপনার এটা কেমন কি চাচ্ছিলেন দাম? এই দেখেন দর্শক, আগে গরুটা দেখাই দেই আমার কোথায়, তাহলে আপনারা গরুর দাম দরের একটা ধারণা পাবেন। হয়তো অনেকে অনেক হাটে দেখায়, ছোট গরুকে বড় করে দেখায়, আমি আপনাদেরকে মেপে মেপে দেখাচ্ছি, তাহলে বুঝবেন এই বড় বাড়ি হাটে গরুর দাম কেমন যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে কম। তো বড় ভাই এটা কত চাচ্ছিলেন?
নব্বই নব্বই।
নব্বই হাজার। তো একটু বেশি চাচ্ছিলেন, খারাপ বললাম, বেশি চাইলো না দাম?
বেশি তো যাওয়া লাগবে,
হ্যাঁ,
না চাইলে তো দাম কয় না।
তো আসলে কেমন বলে দাম?
দাম বলে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তরও বলছে।
হ্যাঁ হ্যাঁ,
টার্গেট মানে আর দুই হাজার। হ্যাঁ, আর দুই হাজার টাকা হলে হয়তো বিক্রি করবেন। আশি ভাঙবে, ভাঙবেন না? হ্যাঁ, তাহলে আবার বললেন যে বেচবো।
ঘুরতে বেচবো।
আচ্ছা ঠিক আছে, আশি ভাঙবে না। দর্শক এই যে আরেকটা আছে ভাই, এটা কত হলে বিক্রি করা যাবে?
ভাই আপনার সত্তর হলে গেলে বেচা যাবে।
সত্তর হাজার হলে।
হ্যাঁ,
বলে কেমন দাম?
এই দুই হাজার কম বলতেছি।
সত্তরের দুই হাজার কম বলে। দর্শক দেখেন এখন আমার এই গরুটা কোথায়, দেখেন বাচ্চাটা, তাহলে বুঝবেন। ভাই একটু অল্প একটু সরেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে সত্তর হাজার টাকায় বেচবে, একেবারে দাঁতে নাই এখনো।
না, দাঁতে নেই।
দেখেন খুব সুন্দর গরু। বন্ধুরা আপনাদেরকে এই হাট ঘুরলাম, একেবারে বড় বাড়ি হাট, বিখ্যাত হাট, একেবারে ঘুরলাম, একেবারে খামার উপযোগী মাঝারি সাইজের গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে, তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য গরু সংগ্রহ করবেন, কারো চক্করে পড়বেন না, খপ্পরে পড়বেন না। হাটে অনেক ধরনের লোক থাকে। তো বন্ধুরা কথা বাড়াবো না, একটা কথা বলি, জাতমান দেখে গরু কিনবেন, অবশ্যই পালন করার পরে বছর শেষে বিক্রি করলে অবশ্যই লাভবান হবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।